যেমনভাবে আমরা প্যাটিস বানাতে গিয়ে সিল করি না, ঠিক তেমনভাবেই সিল করে নিলাম। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। খুব কম পরিমাণ তেলেই কিন্তু সবগুলো ভেজে নেব। ওপরটা একদম পাতলা লেয়ার আর মুচমুচেও রয়েছে, আর ভেতরে পুরটা দেখো। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিলস্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম চটজলদি একটা tiffin এর রেসিপি, যেটা কিনা খেতে ইচ্ছে করলেই সঙ্গে সঙ্গে বানিয়ে খেতে পারবি। একদম সহজভাবে বানিয়ে দেখাবো। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। tiffin টা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি একটা ডো বানিয়ে নেব। তার জন্য এখানে এক কাপ আটা নিয়েছি একটা বড় পাত্রের মধ্যে, অল্প একটু জোয়ান, স্বাদ মতো নুন আর এক চামচ সাদা তেল। এবার সব কিছু হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এবার আমি অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আটাটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটাকে সাইডে রেখে এই tiffin টার জন্য একটা স্টাফিং রেডি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলের মধ্যে হাফ চামচের একটু কম দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা গাজর আর আলু। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। প্রায় দেড় মিনিট মতো আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি সব কিছু। এবার যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এবার আলুগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি অল্প একটু জল দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ জ্বালানি দেওয়াতে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে দেখো একদম শুকনো করে নিয়েছি। এবার সবশেষে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। অল্প একটু ধনে পাতা কুচি ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে স্টাফিংটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে যে আটাটা আমি মেখে রেখেছিলাম সেটাকে বেলে নেব। হাত দিয়ে একটু মেখে লম্বা রোল করে নিলাম। এবার লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে গোল গোল করে নিলাম। এবারে একটা বেলে নেব আর বাকিগুলোকে সাইডে রাখবো।
অল্প একটু বেলে নিলাম। এবার এর উপরে অল্প একটু ধনে পাতা কুচি, গাজর কুচি, এটা জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য। হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু এগুলো দেওয়ার প্রয়োজন নেই। এবার হালকা করে আর একবার বেলে নেব। এই দেখো একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে উল্টে দেব, মানে ওটা বাইরের পিঠে থাকবে। এবার এই পিঠটাতে একটু স্টাফিং দিয়ে দিলাম, মানে মিনিমাম এক চামচ মতো। এবার এটাকে চার সাইডে ভালো করে সিল করব। দেখো আমি এইভাবে সিল করছি, এই যে একবার এদিক থেকে, একবার এইভাবে, তারপর এই যে যেমনভাবে আমরা প্যাটিস বানাতে গিয়ে সিল করি না, ঠিক তেমনভাবেই সিল করে নিলাম। এবার এটাকে উল্টে দেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে দেখো। তো চলো সবগুলো আমি একইভাবে রেডি করে নিই। সবগুলো রেডি করে নিয়েছি আর প্রত্যেকটাই কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। এবার আমি এগুলোকে একদম হালকা করে ফ্রাই করে নেব। তার জন্য উনুনে একটা তাওয়া বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে ভেজে নেব। আর এগুলো দেখো আমি প্রথমেই শুকনো তাওয়ার ওপরে দিচ্ছি। আর এই তাওয়াতে ভাজলে দেখো একসাথে কিন্তু অনেকগুলো ভাজা যায়। এবার এগুলোকে একদম হালকা আঁচে ভালো করে সেঁকে নেব। এক থেকে দেড় মিনিট মতো এক পিঠ সেঁকে নিয়েছি। এবার সবগুলোকে উল্টে দেব। এপিট ওপিটে হালকা করে সেঁকে নিয়েছি। এবার আমি অল্প করে সাদা তেল দিয়ে দেব। খুব কম পরিমাণ তেলেই কিন্তু সবগুলো ভেজে নেব। দেখো সবগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি একদম কম তেলে, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে কত সহজে এই tiffin টা বানিয়ে নিলাম। যে কেউ বানাতে পারবে আর খেতেও বেশ ভালো লাগবে, আর একটা খেলে ভালোভাবে পেট ভরে যাবে। তো চলো খাওয়ার আগে তোমাদের একটা কেটে দেখাই ভেতরটা কেমন হয়েছে।
হালকা মুচমুচেও আছে, আওয়াজটা শুনতে পাচ্ছ? ওপরটা একদম পাতলা লেয়ার আর মুচমুচেও রয়েছে, আর ভেতরে পুরটা দেখো, খেতে তো অবশ্যই ভালো হবে। তো চলো তোমাদের একটু খেয়ে বলি এর স্বাদটা কেমন।
দারুণ খেতে লাগছে, একদম অল্প তেলে ভাজা, তাও কিন্তু এর স্বাদটা অসাধারণ। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, তাহলে সবাই দেখতে পাবে। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। হুম, দারুণ লেগেছে।